হাই ফ্রেন্ড, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখানটা আমাদের একটা ক্লাস ছিল, ক্লাস শেষ হয়ে গেলে আমি আর বন্ধু খেলা করছি। দেখো আমি কত ছোটাছুটি করছি। এখানটা অনেক মজা হচ্ছে আর এনজয় হচ্ছে খুবই। হাই, সব সবাই কেমন আছো? দেখো এখানটা ঘুরছি আর মজা করছি। গোল গোল ঘোরেঙ্গা, কে খাবি মজা কা, গোল মজা করেঙ্গা আর খেলেঙ্গা, মজার মজা হবে। এবার চলে যাচ্ছি রথ দেখতে। সবাই দেখো কত এনজয় হবে। হ্যাঁ, খুবই এনজয় হয় আমার রথ দেখতে। কত কি নিব, কত কি মজা করব, আর আর কত কি খাবো। দেখো এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে আর মজার মজা লাগছে। সব সবাই দেখো চারপাশে কত সুন্দর লাগছে। এখানটা একটু খেলনা কিনে নিব। সবাই দেখো খেলনাগুলো খুবই সুন্দর। কি নিব কি নিব চয়েস করছি। এবার খাচ্ছি আইসক্রিম। সবাই দেখো ঠিঙ্কা চিকা ঠিঙ্কা চিকা, খুবই মজা হচ্ছে। চারিপাশে খুবই সুন্দর রথ, খুবই সুন্দর লাগছে। হে হে, আইসক্রিম খাওয়া কমপ্লিট। এবার আমি জুস খাবো, গিয়ে গ্যাস বেলুন কিনবো। মজার মজা হবে। একটু জুস খেয়ে নি, একটু জুসগুলো খুবই সুন্দর। কোনটা নিব কোনটা নিব কোনটা নিব, অনেক কালারের জুস আছে আর তার সঙ্গে আইসক্রিমও আছে। এখান ওখানে একটা। সবাই দেখতেই তো পাচ্ছ, খুবই মজার মজা। আমি চয়েস করতে পারছি না কোনটা নেব, ওটা নেব ওটা নেবো বলে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছিল। দিয়ে শেষ মুহূর্তে একটা জিনিস পছন্দ হয়ে গেল, সেটা হচ্ছে হোয়াইট। হোয়াইট নিয়ে খেতে শুরু হেব্বি লাগলো আমার। সবাই দেখতে থাকো, আমার জুসটা রেডি হচ্ছে, সবাই রাখো। আর তো খুবই মজা হবে জুস খেতে খেতে। গ্যাস বেলুন নিব, তখন আকাশে উড়ে যাবে, ছেড়ে দেবো।
দিয়ে তো ধমাক করে ফেটে যাবে। কে জুস খেতে খেতে ওদিকটা একটু ঘুরে আসি, খুবই সুন্দর লাগবে আমার দেখতে। জানো সবাই, খুবই আমার সুন্দর লাগে। পাঁপড়ও ভাজা হচ্ছে, সবাই দেখো, মজা করে খাবো আমি। পাপা আর আমি দুজনে একসাথে খাবো খুব। এবার পাঁপড় খাবো। পাঁপড় না সবাই জানে, কিন্তু নাম জানে, নাম জানে কিন্তু বাংলা জানে না। পাঁপড় পাঁপড় রেডি হচ্ছে, এবার পাপা খাবে আমার, আর আমি জুস খাবো। জুসের ভিতরে আমিও খাচ্ছি পাপার সঙ্গে পাঁপড়। এবার আমি কিনবো গ্যাস বেলুন। সবাই দেখো গ্যাস বেলুন হাতে বেঁধে নিব, দিয়ে রথ আসছে, রথ আসছে, কি মজা, কি মজা, কি মজা, খুবই সুন্দর রথ। আমি আবার যাবো কোথায় মনে থাকছে না। দেখো দেখো, এখন গ্যাস বেলুন নিব আমি, খুবই মজা হবে, সবাই দেখো, হেব্বি লাগছে গ্যাস বেলুন, আকাশে উড়ে যায়। এবার হাতে একটু বেঁধে নিব এটা গ্যাস বেলুনটা। বাইকে করে একটু পাপার সঙ্গে ঘুরবো, চলো যাও যাক। রাস্তা রথ দেখতে পাচ্ছি, খুবই মজা হচ্ছে। এই দেখো, এই দেখো কত সুন্দর, হেব্বি লাগছে, সো বিউটিফুল, সো এলিগেন্ট। চলে এলাম বাড়ি, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা ব্লগে।